শুধু দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন মা বাবা অটো, সারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এটা মূলত পুরাতন মোটরসাইকেল শোরুম। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। আমাদের mobile number zero one seven one eight six seven five six three seven. শুধু দর্শক মন্ডলী, আপনারা এর মধ্যে অবগত আছেন, আমরা দামাদামি করে গাড়ি বিক্রয় করি না। এই কারণে করি না, দামাদামি করে গাড়ি বিক্রি করলে মানুষ ঠকে। আর যদি এক ফিক্সড রেটে আসেন তাহলে কেউ কিন্তু ঠকবেন না। বাটার দোকানে গেলে এক যেগুলো শোরুমে এক রেটে গাড়ি বিক্রয় করা হয় কিংবা জিনিসপত্র বিক্রয় করা হয়, সেখানে কিন্তু ঠকার স্কোপ নাই। ঠিক ওই রকম আমরা এই সিস্টেমের নতুন পলিসি তৈরি করেছি। আমরা দামাদামি করলে কারো কাছ থেকে হয়তো পঞ্চাশ টাকা লাভ হবে, কারো দশ টাকা লাভ হবে, কিন্তু এটা আমরা করি না। একদম সবারই কাছ থেকে যেন দুই টাকা করে লাভ আসে। শুধু দর্শক মন্ডলী, আমরা সেল দেই বেশি, লাভ করি কম, এটাই আমাদের টার্গেট। আমাদের সততাই হলো পুঁজি। আপনারা এসে দেখে শুনে চালিয়ে গাড়িগুলি ক্রয় করতে পারবেন। আমি আপনাদেরকে কাছে খুব কম দামের খুব ভালো কন্ডিশনের গাড়ি দেখাবো, যা অবগত করছি। রোড মাস্টার হান্ড্রেড সিসির গাড়ি, হাইড্রোলিক ব্রেক, সেলফ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। যার দাম মাত্র ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা আপনারা এত সুন্দর গাড়ি আর কোথাও পাবেন না। ছত্রিশ হাজার টাকা। মামা কিছু বলো,
বল।
কিছু বলো গাড়ি সম্পর্কে, বলো কেমন গাড়িটা এটা?
এই গাড়িটা খুবই ভালো গাড়ি।
খুবই ভালো গাড়ি, যেহেতু মামার চালাইছে এই গাড়িটা আমি দেখেছি, অনেক ভালো গাড়ি। মামা যেতে নিজে বললো, যাই হোক আমাদের ভাগনা হয়, খুব ভালো ছেলেটা। এই গাড়িটার দাম মাত্র ছত্রিশ হাজার টাকা। এই গাড়িটার দাম হচ্ছে এফজেড ভার্সন ওয়ান। এই গাড়ি এই গাড়িটা version F Z version one, full টাকার নাম্বার, যার দাম মাত্র পঁচাশি হাজার টাকা।
Version one,
অনেক সুন্দর একটা গাড়ি, দেখো সুন্দর করে দেখো, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পঁচাশি হাজার টাকা দাম। পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন এফজেড ভার্সন ওয়ান, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। শুধু দর্শক মন্ডলী, আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। মা বাবা অটোস, সারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। আমাদের লোকেশন মা বাবা অটোস, সারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। শুধু দর্শক মন্ডলী, আমি আর একটা গাড়ি দেখাবো আপনাদের, FZ Version three, যার দাম মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
version three.
একুশের মডেল, জেনুইন চলা চোদ্দ হাজার, হাফ টাকার নাম্বার, যার দাম মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আপনারা দেখছেন মা বাবা অটো সাহারপুকুর বাজার দুপচাচিয়া বগুড়া। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।